হ্যাঁ বাবু, তাহলে আমি বিয়েটা পড়িয়েই দিই, আমি তো ডাইরেক্ট হুজুর। তা মা, এই ছেলেটার সাথে তোমার বিয়ে, তুমি কি কবুল?
হ কবুল।
এই ছেলের সাথে তোমার বিয়ে, তুমি কি কবুল?
হ কবুল।
বুঝো কিন্তু, এই ছেলের সাথে তোমার বিয়ে, তুমি কি কবুল?
কবুল।
কইয়া তো আ ছেলেটা, তা এই মেয়ের সাথে তোমার বিয়ে, তুমি কি কবুল?
আমি রাজি, আমি কবুল, আমি রাজি,
কবুল। আর একবার কও।
আমি কবুল, আমি কবুল, আমি কবুল, কবুল। আমি হুম
আরে বাবু থাম, অতবার বলতে হয় নাকি? আর একবার বল।
আমি তো মেলা বাড়ি কলাম, আবার কব আমি কবুল, কবুল, আমি তো করছি, আমি কবুল,
কবুল। দেখো তো খুব খুব কাজে ছেলে, সব কাজে এরাম, ও সমস্যা নেই, খালি দাও।
আমি কবুল,
হ্যাঁ মুনাজাত ধরো। আল্লাহ আমিন। হে আল্লাহ, এই ছেলে আর এই মেয়ে, এরা দুইজনকে তুমি সুখে সংসার করিয়ে দাও।
আমি আমি আমি
আমিন। হে রব্বুল আলামিন, বল গো, তুমি দয়া করো ছেলের সাথে এই মেয়ের বিয়েটা তাতে আজীবন টিকে যায়, মাঝখানে যদি বাধা হয়ে যায় ওই মেয়েটা যাতে আমার ঘরে ফিরে আসে।
চাচা তোমার কথা হচ্ছে না,
আমিন।
চাচা তোমার কথা কিন্তু হচ্ছে না চাচা।
হ্যাঁ,
এটা কি দেখে চাচা, তোমার কিন্তু কাল্লার ফোন মারবেন চাচা।
এই ছেলেটা আমার ইন্ডিয়া মারতে যাচ্ছে। আল্লাহ তুমি দেখছো, তুমি এর বেসাব তুমি কইরো, এই বউ যাতে দশ দিনের বেশি লাস্টিং না করে। এই রাতি করি তুমি দেখো এরা যাতে দশ দিনের বেশি সংসার করতে না পারে। আল্লাহ আমিন। আল্লাহ
আপু সে বর আর সে বউ কই?
তাই তো গো।
বাপু
বাবু, আমার মেয়ে কই?
ছেলেদের বিয়ে দিলে। আল্লাহ
কোন গেল ও বাবু,
আমাকে বল আমি কই?
এই দেখ আমরা এখানে চাচা, তোমার মোনাজাত হয়েছে, আমরা দেখ এখানে।
বাবু তোমরা মুনাজাতের আগে সব বেরিয়ে দৌড় মারলে, আবার হয়ে গিয়েছো, সমস্যা নেই, মিল হয়ে গিয়েছে। আমার মুনাজাতের খুব বরকত বাপু, দেখো তো আমার মুনাজাতের শোধনে মেয়ে ছেলে এক জায়গায় হয়ে গিয়েছে। তা পান করার মধ্যে দিতে হবে। তা কই গো মেয়ের চাষিরা কই? তা দাঁড়াও, হ্যাঁ সব দাঁড়াও গো।
আমরা।
তা আমাকে বিদায় আদায় কই দাও, সব দাঁড়াও। কই ছেলে কই? হ্যাঁ বাবা আসো আসো, এসে
মামনি এদিকে আয়।
বাবু তাড়াতাড়ি বিদায় আদায় কই দাও আমাকে নাকি।
হ্যাঁ বাবাজি, এই দেখো, এটা তোমার বড় চাই শাউরি, আর এটা তোমার মেয়ে চাই শাউরি, আর এটা ছোট চাই শাউরি। আর তোমার তো আর নিজে শাউরি তো নেই, তার কি কব, এদের দিয়েই কাজ চালিনি। আইসো।